তো এখানে আমরা কি বুঝতে পারবো? এখানে আমরা বুঝতে পারবো যে ইন্টারনাল আর এক্সটার্নাল ইন্টারকস্টাল পেশির মাধ্যমে কি করে আমাদের গোটা রিব কেজটা বড় হয় এবং ছোট হয়। তো রিব কেজ বড় হওয়া ছোট হওয়া আমরা কেন বুঝছি? সেটা হচ্ছে আমাদের ব্রিথ ইন অ্যান্ড ব্রিথ আউটের যে টেকনিকটা আছে সেটা এইটার দ্বারাই নিয়ন্ত্রিত হয়। একবার এইটা দেখিয়ে দিই, ব্রিথ ইন ব্রিথ আউটটা দেখো। এটা হচ্ছে আমাদের ব্রিথ আউট, যখন আমাদের ডায়াফ্রাম নিচের দিক থেকে ঠেলে দিচ্ছে, ভেতরে যতটা বাতাস আছে বাইরে বেরিয়ে চলে যাচ্ছে, কারণ বক্ষপিঞ্জর বা থোরাসিক কেজের আয়তন কমে যাচ্ছে। আবার এইখানে আমি দেখছি যখন আমি ডায়াফ্রামটাকে নিচের দিকে নামিয়ে দিচ্ছি তখন কি হচ্ছে, বক্ষপিঞ্জর বা থোরাসিক কেজের আয়তন বেড়ে যাচ্ছে, আর তার ফলে বাইরে থেকে বাতাস ভেতরে ঢুকছে, যেটাকে আমরা ব্রিথ ইন বলি আর যেটাকে আমরা ব্রিথ আউট বলি। এইবার এখানে আমরা দুটো জিনিসের ইনভলভমেন্ট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে লাংস আর একটা হচ্ছে ডায়াফ্রাম। এরা দুজনে মিলে বাতাসকে বাইরে যেতে আর ভেতরে আনতে সাহায্য করছে। তিন নম্বর আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট থাকছে, সেটা হচ্ছে রিবস। এই রিবস কি করে কাজ করে সেইটা আমরা দেখবো এইটাতে, এই ছবিটাতে দেখবো। তাহলে এখানে দেখতে পাচ্ছি এই তাহলে আমাদের পুরো থোরাসিক কেজ, এই থোরাসিক কেজের মধ্যে দুটো লাংস বসিয়ে দেওয়া রয়েছে, আর এই যে দুটো রিবস আছে, রিবসের মাঝখানে থাকে দুটো পেশি। কি কি পেশি? একটা হচ্ছে এক্সটার্নাল ইন্টারকস্টাল পেশি, এই যে, আর একটা হচ্ছে ইন্টারনাল ইন্টারকস্টাল পেশি। এদের সংকোচন প্রসারণের মাধ্যমে আমার এই রিব কেজটা বড় হওয়া আর ছোট হওয়া নিয়ন্ত্রিত হয়। এইবার প্রশ্ন হচ্ছে কি করে নিয়ন্ত্রিত হয়, সেটা দেখানোর জন্য আমার কাছে চলে এসেছে এই সেই ডাস্টবিন। দেখো, এই ডাস্টবিনের এই যে হ্যান্ডেলটা দেখছি, আমাদের রিব কেজটা ঠিক এরকম ভাবে তৈরি, এই হ্যান্ডেলটার মতো। এই পেছনের সাইডটা, এই দিকটায় আমি যদি ধরি, এই দিকটায় মেরুদণ্ড আছে আর এই দিকটায় আছে আমার চেস্ট বোন। তাহলে সাইডে হচ্ছে আমার এরকম রিবস কেজগুলো রয়েছে, এরকম রিবস আছে পরপর সাজানো। এখানে যেটা খুব মজার একটা বিষয়, ঠিক এই রকম একটা অ্যাঙ্গেলে আমাদের রিব বোনগুলো সাজানো থাকে। এইবার এখানে আমরা নিজেরাই দেখতে পাবো, যদি এটাকে আমি উপরের দিকে টানি তাহলে এই বোনটা বা হ্যান্ডেলটা শুধু ওপরে উঠে আসছে তা নয়, বাইরের দিকেও ঠেলে চলে গেল, এই এতটা বাইরে চলে এসছে, আবার ছেড়ে দিলাম, এতটা ভেতরে ঢুকে গেল। ঠিক এই টেকনোলজিটাকে কাজে লাগিয়েই এই টেকনোলজিটাকে কাজে লাগিয়ে আমরা এই যে থোরাসিক কেজটাকে বড় করা এবং ছোট করাটাকে নিয়ন্ত্রণ করি। কিরকম? যখন আমি শ্বাসবায়ু বাইরে থেকে ভরবো, that is breathe in, তখন আমার কি হবে, এক্সটার্নাল ইন্টারকস্টাল পেশি, আমার হাতটা এক্সটার্নাল ইন্টারকস্টাল পেশি, সে সংকুচিত হবে। সে যদি সংকুচিত হয় তাহলে কি হলো, আমার এই রিবস কেজের প্রত্যেকটা বোন সে আস্তে আস্তে উপরের দিকে উঠে গেল, আর উপরের দিকে ওঠা মানে বাইরের দিকে ঠেলে বেরিয়ে এলো, তার মানে আমার গোটা থোরাসিক কেজটা বড় হয়ে গেল। এটা কে করলো? এক্সটার্নাল ইন্টারকস্টাল পেশি, এই যে এখানে বসে আছে, প্রত্যেকটা বক্ষপিঞ্জরের প্রত্যেকটা রিবের প্রত্যেকটা রিবের মাঝখানে ও রয়েছে।
টেনে উপরে তুললো। ঠিক এর উল্টো কাজটা করবে ইন্টারনাল ইন্টারকস্টাল পেশি। সে কি করবে? তলা দিয়ে টানবে। নিচ থেকে যদি ইন্টারনাল ইন্টারকস্টাল পেশি টেনে নেয়, তাহলে আমার এই যে রিবস কেজের বোনগুলো শুধু যে নিচে যাচ্ছে তা নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু ভেতরের দিকে ঢুকে গেল। আর that's why আমার এই যে গোটা বক্ষপিঞ্জর বা থোরাসিক কেজ রয়েছে, সেই থোরাসিক কেজের আয়তন ছোট হয়ে যাবে এবং সেইভাবে কিন্তু ভেতরের আয়তন কমে যাওয়ায় শ্বাসবায়ু আমরা এক্সেল করতে পারবো বা আমাদের শ্বাসবায়ু বেরিয়ে যাবে। কমপ্লিট।